খেলার মাঠও পানি, খেলার মাঠও আর দুই হাত উঁচা লাগবো। মাঠও এক জড়ি দিলেও পানি, মাত্র দুই হাত জায়গা উঁচা করিলেও মাঠের পানি যায় কি সাইডে দি ডাইনে দি। বাট এই পানি আর কোনোদিনও মনে হয় নিষ্কাশনের ব্যবস্থা হইতো না। কত বড় একটা টুর্নামেন্ট ফাইনাল খেলা মাইনাস হইল খালিও মাঠের পানির লাগে। আর কয়তলা ঘুরে আমরা আছি? সাততলা, সাততলা না আটতলা? ইনো আটতলা, ইনো আটতলা, সাততলা ঘুরে নি। এটা হইল কুলাউড়ার দক্ষিণ সাইড, হইল মেইন রোড। আপনারা যারা কুলাউড়ার স্থায়ী বাসিন্দা বা কর্তৃপক্ষ যারা আছেন কুলাউড়ার, অন্তত আপনারা আর কিছু করেন না করেন, স্টেডিয়ামের দরকার নাই, বাট এটা মাঠটা অন্তত দুই হাত উঁচা করলে খেলার উপযোগী সব সময় থাকলো। অন্তত বারো মাসও খেলাইতে পারবা। এখানে মাঠের পানি নিষ্কাশনের ব্যবস্থার সাইডে দিতে থাকলো, পাশাপাশি মাঠটা দুই হাত উঁচা করে নিলে রাস্তা থেকে একটু উঁচা হয়ে গেলেও মোটামুটি খেলার উপযোগী হয়ে যাব।